জোড়া শখ করাচ্ছি, এই ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। এই দেখুন জোড়াটা, খুব সুন্দর জোড়াটা একদম। চোখ দেখুন আপনি, কত সুন্দর পায়রা দেখুন। এটা ব্রিডিং পায়রা ওনার।
ওপাশের চোখটা।
হুম, এই ফেদার দেখাচ্ছি, সুন্দর পায়রা। এই ফেদার, এই যে পাঞ্জা, এই দেখুন সুন্দর পায়রা। এর মাদাটা দেখাবো, এই দেখুন মাদাটা, এই দেখুন মাদাটার চোখ দেখুন, বাহ। এই দেখুন ফেদার্স, এই যে পাঞ্জা, হুম, সব বিউটি পায়রাটা সুন্দর পায়রা, লব দেখছে পায়রা। দেখুন আরেকটা জোড়া, কালদুমা জোড়া দেখুন, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। দেখুন পায়রাটা দেখুন, সুন্দর পায়রা, খুব সুন্দর পায়রা। নরের চোখ দিয়ে স্টার্ট করছি, তো নরটা দেখুন, এই দেখুন নর, কত সুন্দর পায়রা দেখুন। ব্রিডিং পায়রা তো এটা,
হুম হুম ব্রিডিং
পায়রা অনেক পায়রা আছে দাদার বাড়িতে, প্রায় ব্রিডিং পায়রাই প্রায় খান কুড়ি জোড়া হবে না, বেশি হবে, খান কুড়ি তিরিশ জোড়া মতো পায়রা হয়ে যাবে।
বেশি, তিরিশ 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 জোড়ার উপর।
এই দেখুন পায়রাটা
আর উড়ানো পায়রা দিয়ে মোটামুটি একশোর উপরে আছে।
খুব সুন্দর নটটা, খুব সুন্দর নট, খুব সুন্দর নট. মাদাটা দেখুন, এটা এটা মাদাটা খুব সুন্দর পায়রা। এই দেখুন ফেদার দেখুন কত সুন্দর ফেদার। এই যে পাঞ্জা, এই ফেদার দেখুন, বাহ সুন্দর পায়রা। এসব বিউটিটা পায়রাটা দেখুন, খুব সুন্দর পায়রা। ঠিক আছে, একটা জোড়া দেখাচ্ছি, খুব সুন্দর পায়রা লাগলো পায়রাটা, মানে খুব সুন্দর পায়রা লাগলো জোড়াটা দেখুন। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। নরও যেমন মাদাও তো এরকম, খুব সুন্দর পায়রা লাগলো। দেখুন নরের চোখ দিয়ে স্টার্ট করছি, দেখুন দাদা, ও এক্সিলেন্ট পায়রাটা জোড়াটা একদম। এই ফেদার দেখুন, দারুণ দারুণ, এক্সেলেন্ট। এই দেখুন পাঞ্জা, এসব বিউটিটা দেখুন পায়রাটা। এর ফিমেলটা দেখি দেখি, এগুলো খুব সুন্দর, বাহ সুন্দর পায়রা। এই দেখো ফেদার, বারে বাবা। এই দেখুন, আমি জোড়াটাকে আরেকবার শখ করবো আপনাদেরকে, আমার খুব ভালো লাগে, পছন্দ লেগে হয়েছে, খুব পছন্দ। দেখুন জোড়াটা একবার, রিয়েলি খুব ভালো পায়রা।
হাতটা ডাউন দাও, একটু ডাউন দাও হাতটা। হ্যাঁ,
ঠিক আছে,
হুম,
দেখুন না চোখটা দেখুন, সুন্দর পায়রা, বাহ। এই হচ্ছে ফেদার্স, দেখুন ফিমেলটা দেখি তুমি, এটা দেখুন, বাহ, এখন পায়রা, হ্যাঁ ঠিক, পাঞ্জা দেখুন পায়রা, ফেদার্স, এগুলো সব তোমার ওই উড়িয়ে উড়িয়ে তুমি ধাড়ি করে রেখেছো তাই তো? উড়িয়ে ধাড়ি করেছো, মানে এমন কোনো পায়রা নেই যে ওড়েনি, সব পায়রাই মোটামুটি উড়েছে। বাহ, ঠিক আছে। বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, দুটোই খুব ভালো পায়রা, জোড়াটা খুব ভালো হয়েছে। তো এর প্রথমে আমি নরের চোখ দিয়ে স্টার্ট করছি। দেখুন নরটা দেখুন একবার, নরটা আমার খুব পছন্দ, খুব ভালো পায়রা, পায়রাটা খুব সুন্দর পায়রা, বাহ।
চোখটা একবার নিয়ে।
হুম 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 দেখুন এই যে পাঞ্জা দেখুন, মাদারা দেখাচ্ছি, দেখুন মাদারা দেখুন ওর, এই দেখুন মাদাটা, বাবা একদম ব্রিডার রিং, সুন্দর পায়রা, খুব সুন্দর পায়রা। এই দেখুন পায়রাটা ফেস অফ বিউটিটা দেখুন একবার, ফেদার দেখুন পায়রাটা, আরেকবার ফেস অফ দেখুন পায়রাটা সুন্দর, ঠিক আছে। এটা ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। চোখ পায়রাটা শখ করুন। হ্যাঁ, তো নরের চোখ দিয়ে স্টার্ট করছি। দেখুন নরটা দেখুন আপনারা, খুব সুন্দর পায়রা, বাহ সুন্দর পায়রা। এই ফেদার দেখুন, বাহ, এই ফেদার দেখুন, এই পাঞ্জা, এই ফেস অফ বিউটি দেখুন পায়রা। এই দেখুন ফিমেলটা দেখুন, এই দেখুন, বাহ রে বাহ, সুন্দর। বাহ। একটা জোড়া দেখাচ্ছি, কাজ করা জোড়া একটা, বাঁ দিকেরটা মাদা, না ডান দিকেরটা নর। খুব সুন্দর পায়রা। প্রথমে নরের চোখ দিয়ে স্টার্ট করছি। দেখুন নরটা দেখুন, এই দেখুন নর, এই ফেদার দেখুন, বাহ। মাদাটা দেখাচ্ছি দেখুন, হুম, এই দেখুন মাদাটা, বাহ, এই দেখুন, এই যে পাঞ্জা দেখুন, এই ফেস অফ বিউটিটা দেখুন পায়রাটা। আরেক দেখুন ওনার বাড়ির স্পেশাল যে পায়রাটা সেটা হচ্ছে কালাঙ্কা পায়রা। এই কালাঙ্কা জোড়াটা দেখাচ্ছি, মেন জোড়াটা কি এটা? বাহ, খুব সুন্দর পায়রাটা, খুব সুন্দর পায়রা, ঠিক খুব সুন্দর পায়রা। তো ওর এটা এইটার মাদা মনে হয় না, তা এইটা নর। আচ্ছা, তো তোমাদের মাদার চোখ দিয়ে স্টার্ট করছি। দেখুন মাদাটা দেখুন আগে, এই দেখুন মাদা, বাহ সুন্দর পায়রা।
বাহ, সুন্দর মাদা। এই ফেদার দেখুন, ফেদার দেখুন, বাহ কোয়ালিটি পায়রা। এই ফেস অফ বিউটি পায়রার, এই পাঞ্জা, ফেদার, এই দেখাচ্ছি একবার। এই দেখুন পায়রাটা, ও নটটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে নট. এদের বাচ্চা করেছেন না খুব? কতবার কবেকার পায়রা এটা প্রায় আপনার উড়েছেন, উড়ে উড়িয়ে উড়িয়ে ধারি করা আপনার।
এগারোর পায়রা। হুম হুম
বাহ, এদেরই কিছু বাচ্চা করে রেখেছেন আমার নাকি?
হ্যাঁ বাচ্চা করেছে।
বাহ, খুব সুন্দর পায়রা, রিয়েলি গুড পায়রা, খুব সুন্দর।
বুড়োর বংশ, বুড়োর বাচ্চা,
বুড়ো, ওই বুড়ো নটটার বাচ্চা।
বুড়োর বাচ্চা।
বাহ রে বাহ, এদের দুটো বাচ্চা দেখাতে পারবেন?
হুম
দেখান। ওই নট জোড়াটারই একটা বাচ্চা দেখুন, এটা দেখুন কত সুন্দর পিওরিটি নিয়ে এসছে পায়রাটা। বাহ, দেখুন পায়রাটা, বাহ, নর বাচ্চাই হবে মনে হচ্ছে। এই ফেদার দেখুন,
কপালক হয়েছে এটা,
এটা ছপালক
ফেলেনি
সাত পর
ছপালক ছপালক। বাহ, এ আরেকটি বাচ্চা, আরেকটা বাচ্চা, বারে বাবা, দারুণ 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 পায়রা। বাহ বাহ, ঠিক আছে।
এই এইটা
দেখুন এই বুড়ো নটটারই, ওই যে যে বুড়ো নটটা মেন নটটা ছিল, ওরই বাচ্চা এটা। এটা কি মাদা নাকি নর?
নর,
আচ্ছা, এটা কত বছর পুরনো? এটা
ওটা দু হাজার বারোর পায়রা এটা।
বারোর পায়রা। আচ্ছা, হয়ে গেল প্রায় বারো তেরো বছর পায়রা। আচ্ছা,
এটা দেখো দু হাজার আটের পায়রা,
বাহ, আরে বাহ,
এই পায়রাটা
কালাঙ্কা পায়রাগুলো খুব সুন্দর। বাহ, এটা বুড়োর ছেলে তাই তো? আচ্ছা, এ এখন ডিম বাচ্চা হয় না না?
না,
এরও বয়স অনেক হয়ে গেছে তার মানে নাকি?
হ্যাঁ হ্যাঁ আটের পায়রা এটা, দু হাজার আটের।
আট মানে অনেক বছর পরে, প্রায় সতেরো বছর আগের পায়রা।
হুম
পাঞ্জা পাঞ্জা দেখুন, দেখুন পাঞ্জা উড়িয়ে ধারিয়ে সব উড়িয়ে ধারিয়ে করলে পায়রা বাচ্চা ভালো খাওয়ায়, সব কিছু ভালো হয় ওর।
এ উড়িয়ে উড়িয়ে ধাড়ি।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন আরেক জোড়া পায়রা দেখাচ্ছি আপনাকে, ওটাও কালাঙ্কা জোড়া, ওনার বাড়ির যে কালাঙ্কা জেনারেশনটা, সেই জেনারেশনটা একবার দেখাচ্ছি আপনাদের।
এটা নরের চোখ দিয়ে স্টার্ট করছি, দেখুন নরটা দেখুন, এই হচ্ছে নর, এটা নর তো, এই নর, বাহ সুন্দর পায়রা, খুব সুন্দর।
হুম,
ফেদারটা দেখুন, বাহ, এই হচ্ছে পাঞ্জা, এক্সেলেন্ট। এই যে ওর মাদিটা দেখাচ্ছি, দেখুন মাদিটা দেখুন, একদম সুন্দর, ভেরি গুড। এটা আপনি ব্রিডার নটগুলো একটু সেকশনটা দেখাচ্ছি আপনাদের, এগুলো সব কটা ব্রিডার not. আর উনি কিছু পায়রা সেল করে দেবেন, তো পায়রা অনেকটা রাখতে পারছেন না, পায়রার পরিমাণটা অনেক বেশি হয়েছে, কিংবা পায়রা রয়েছে দেখবেন। এই ব্রিডার সেকশনটা দেখুন, নরের সেকশনটা দেখাচ্ছি এটা আপনাদের, এই নরের সেকশন, এই দেখুন নর কিছু রয়েছে, দেখুন নর, এই লাগাস না, এই দেখুন নরের সেকশন,
বলে দাও ব্রিডের কোনো নাম নেই, ম্যাড্রাস পায়রা, কোনো ব্রিডের কোনো নাম নেই।
ম্যাড্রাস পায়রা একদম ঠিক। কালাঙ্কা পায়রাগুলো খুব স্পেশাল। দেখুন মাদার সেকশনটা দেখাচ্ছি, ব্রিডিং মাদের মাদার সেকশন এটা। এই লফটটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ কেমন লাগলো ভিডিওটা প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অতনুদার পায়রা
উড়ান পায়রাগুলো সব দিয়ে দেবে,
একদম উড়ান পায়রাগুলো উনি মোটামুটি সবই সেল করে দেবেন। তো হ্যাঁ, তো দেখুন পায়রাগুলো আপনাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট বক্সে ভিডিও জানাবেন আপনার ভিডিওটা কীরকম লাগলো।
কিছু আনসেট বাচ্চা
আর
ধাড়িও কিছু কমিয়ে দেবে,
হুম ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দিলে, তুমি অতনুদা তোমার নাম্বার কোন নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমার সাথে পাওয়া যাবে, তো নাম্বারটা বলতে পারো। অতনুদা নাম্বারটা একটু বলে দাও,
বলে দেবে ওখানে।
বলে দাও nine nine zero
তুমি আসো অতনুদা প্লিজ একটু নাম্বারটা বলো তোমার।
double nine zero three zero two seven one two three.
Double nine zero three zero two seven one two three. তো এই নাম্বারে প্লিজ আপনারা কন্ট্যাক্ট করে যদি আপনার যাদের পায়রা লাগবে প্লিজ আপনারা নিতে পারেন,
উড়ান পায়রা সব দিয়ে দেবে, ধাড়িও কিছু দিয়ে দেবে।
সব ধারিও কিছু দিয়ে দেবে। ঠিক আছে, তো ভিডিওটা আমি এখানে স্টপ করছি। ধন্যবাদ আপনাদেরকে, thank you. Please Roys Pigeon দেখবেন, সাপোর্ট করবেন, thank you.